হাফসা কি করো তুমি?
মেহেদি দে,
হাফসা কি করো তুমি?
মেহেদি দে।
কিসের জন্য মেহেদি দিতেছো আজকে?
আল্লাহ আম্মু, তুমি জানো না কালকে কোরবানির ঈদ, তাই আমি মেহেদি পরছি হাতে।
কালকে? আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। এখানে হাফসার মেহেদি দেওয়ার ইয়া চলতেছে, আর বোন মেহেদি দিয়ে দিচ্ছে। কতক্ষণ লাগবে আরো?
আরো লাগবে, খালি আঙ্গুলগুলা বাকি আছে।
এই হাত তো দেওয়া কমপ্লিট না? অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। শেষ হোক, তারপরে আবার ভিডিও করবো।
আমি এখন আঙ্গুলের ডিজাইন দিতেছি।
ডিজাইনটা তো সুন্দর হচ্ছে।
দো হাতে ডিজাইন সুন্দর হচ্ছে, বাইরে একটু উঠে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ঘর এলোমেলো, কিছু গোছানো হয় নাই। এই মেহেদি দেওয়া শেষ হলে তারপরে গোছাবো।
আমি নিচে বন্ধ করতে, তুমি নিচে।
এখানে হাফসার পাখি ওই যে বসে রয়েছে, একটা ভিতরে আর একটা এই যে।
সালামি দিলে মেহেন্দি দিব। সালামি কই?
আজকে তো সালামি না, সালামি দিবে কালকে। অগ্রিম সালামি চাও সবাই? অগ্রিম সালামি না তো, আগামীকালকে ঈদ, আগামীকালকে এই সালামি। আল্লাহ হাফসা, তুমি তো মেহেদি দিতে দিতে ঘুমায় পড়ে যাচ্ছ। এরে বাবা, ওই যে হাফসা ঘুমায় ঘুমায় মেহেদি দিচ্ছে।
ও তুমি অভিনয় করতেছ না? মেহেদিও দিবা আবার ঘুমায় পড়ে যাবা। হ্যাঁ ঘুম আসতেছে?
আমার আসলে ঘুম আসতেছে, বাট ঘুমাতে পারতেছি না।
হ্যাঁ, চোখ মুখ তো ছোট হয়ে গেছে দেখতেছি ঘুমের জ্বালায়।
এখন ঘুমাবো, এখন ঘুমাবো, মেহেদি ডান।
এখন ঘুমাবা, মেহেদি দেওয়া শেষ হয়ে গেলে। এই তো শেষ পর্যায়ে,
শেষ পর্যায়ে কি শেষ?
আর একটা আঙ্গুলি আছে বাকি।
দেন শেষ।
খুব সুন্দর হয়েছে, বিউটিফুল। কেটে দিস.
লা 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 লা। কে কে দিছো আমার মতো মেহেদি? তোমরা যদি দিয়ে থাকো কমেন্ট সেকশনে জানাও। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক,
ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।